সকালবেলা উঠাই গ্রামের মানুষের খালি কাম আর কাম। দেখেন মার খালা সকালবেলায় মিলে আলি বিছরাই পানি দিতেছে। আর আমার সকালবেলা কাম, এই যে বালতি বইটা পানি আনছি, এখন এই যে গাছে দিমু। ওই যে মরিচ গাছ গুনে আজকে একটু দেখলাম খাড়াইছে, কালকে জানি কেমন মরা মরা হয়ে গেছে হালকা। সারাদিন পরে এখন আমি আইলাম রান্না করবার নিগে। নেহার রিকোয়েস্টে আজকে রান্ধুম হইলো বিরিয়ানি। নেহা কইতাছে কি নতুন রান্নাঘর করলো, তারপর আমার নগে পাশে একটু রং টং দিয়া দিছে, কয় আমার এখন বিরিয়ানি খাওয়াও। তার নিগে এখন আমি বিরিয়ানি রান্নার নিগে আইছি। আসলে গ্রামের মানুষ যেমন সাধারণ ভাবে খায়, আমি কিন্তু ঠিক অমনি দেখাই। চুলাই জাল জই লাগেছে এখন তেলে এই যে পাতিলটা দিয়ে দেই, পাতিলের মধ্যে দিয়ে দিব তেল। তেলের মধ্যে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা করে ভেজে নিই। পেঁয়াজটা হালকা করে ভেজে নিই, তখন বাদ বাকি মশলাটা দিয়ে দিই। কাঁচা মরিচ বাটা আর রসুন একসাথে বেটে নিছি, জিরা বাটা, আদা বাটা, সবকিছু একটু ভালোভাবে ভেজে নিই। দিয়ে দিব স্বাদ মতো লবণ। বন্ধ কর। সবকিছু খুব ভালোভাবে ভেজে নিছি। এখন দিয়ে দিব কাইটা দিয়ে রাখা মুরগির মাংস। এই জায়গায় আমি ছোট ছোট পিস করে কাইটা নিছি, তেল দিয়ে দিই।
আজকে আমি বিরিয়ানি রান্ধুম, কোনো বিরিয়ানির মশলা দিম না। 5 টাকা প্যাকেট যে ম্যাজিক মশলা আছে ওইটা দিয়ে আজকে বিরিয়ানি রান্ধুম। সবাই তো বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানি খান, আজকে এটা দিয়ে একটু খেয়ে দেখেন কত মজা লাগে দেখেন। অল্প করে একটু রান্ধেন, তারপর একদিন চেষ্টা করেন রান্ধা খেয়েন, দেখেন নি কত ভাল লাগে। মাংসের উপরে এখন আমি দিয়ে দেবো এই ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিয়ে রানলে লবণটা একটু ভাব মতন দেন লাগে, কারণ ম্যাজিক মশলায় অনেক লবণ থাকে। একটু পানি দিম না আমি, যতটুকু সিদ্ধ হইব এই মাংসের পানিতেই। আমার বিরিয়ানির তো মেলা বাসনা বেড়াইছে, তাই আমাকে কাকিয়া পড়ছে, ওই বাড়ির কাকি মানে আখির হরিয়া পড়ছে, বুঝছেন? মাংসটা কষানি হয়ে গেছে গা প্রায়, এখন দিয়ে দিমু টমেটো সস। আয় বাবু খাবি দুই পিস? হ্যাঁ তাহলে রাখো বাবুরে দুই পিস দে, সাত বাবুরে। তম্বুর বাইগা তোর মাম্মামের বুগালো বাইগা যা।
ওমরা কি টুকলা আছে নাকি?
বুঝো ইয়ে বইবে।
এই যে এটা বাবা।
অম্বর তো যাও।
আমার কি 3 মিনিট দিছ না?
হ্যাঁ তিনটা খাবো যাও, আবার বিরিয়ানি রান্না খাইনি এনতে যাও, এর উপর তো যায় না। হ্যাঁ যাও, ও যাই এটা নেবো হগাই যে এই যে এটা নে। হ্যাঁ নে অম্বর বসরে
বসো।
আয় না সামনে। এই দুইজন মানুষরে জাল্লাই কত শক্তি দিছে। হাই রে কাম করা হারে করা হারো না হন করা হারো গো। দেখেন গাছ কাটতাছে মার খালা দুজনে, আর নানিয়া পড়ছে। ওইটুকু দেখেন খালি আমার বিরিয়ানির মাংসটা কত সুন্দর হইছে, উপরে একবারে তেল উঠে গেছে গা, এত সুন্দর একটা কালার আইছে, অসম্ভব। আর এটা কিন্তু খালি খালি খাইতেও খুব মজা লাগে, আঙ্গ বাবুর আব্বু খুব পছন্দ করে। আমাকে এই পটটা দিয়া চাল মাপে, এইটার মুখ সমান করে আমি 2 পট চাল নিছি, 4 পট পানি দিয়ে দিব। আমি কিন্তু আজকে অন্যভাবে রান্তাছি বিরিয়ানি। মাংসটা কষানো হয়ে গেছে গা, এখন যতটুকু পানি লাগবো অতটুকুই আমি পানি দিয়ে দিব মাংসের উপরে। দিয়ে দিলাম আলু। পানিতে বলক করতে থাক ততক্ষণে তাইলে আমি পোলার চালটা দিয়ে নেই। নে মাংস নাস্তা ততটুকু। আলুটা আমি আসলে ভুইলা গেছিলাম গা, মাংস নগে কষিয়া ভাজা ভাজা করলে মজা লাগতো, পরে আমি দিবার চাইছিলাম না, নেহা কয় কি আমি খামু দেও। পানিতে বলক কইরা গেছে গা, এখন সেই দিয়ে রাখা পোলার চাল দিয়ে দিব। উপর দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ। বিরিয়ানির চাল ফিরি বেঁধে গেছে গা, এখন উল্টিয়ে দিমু। এই যে দেখেন চাল ফিরি বেঁধে গেছে গা। এই যে চালটা এইভাবে সমান করুন। এখন আছে বহে রাখি। এখন তাহলে আরেকটা উল্টানি দিয়ে দিই।
অল্প আছে বহে রাখুন খালি।
পারা দে মরা গা।
আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে গা। রাফিরে নিয়ে গেছে। আমার বিরিয়ানি রান্না শেষ হয়েছে, এখন তাহলে নামিয়ে নেই। দেখি বিরিয়ানির অবস্থা কেমন। এহে সুন্দর একটা বাসনা বেরিয়েছে গো। আমার এনে কিন্তু অনেক দর্শক আছে। নেহা তোরে দিমু না আমি খামু? হ্যাঁ, এই যে দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝর হয়েছে একবারে। এই যে বিরিয়ানি, একটা আলু নেই, এত সুন্দর ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা। আমার কাছে তো খুবই মজা লাগতেছে। নেহা খাইবো, তারপরে নেহার জন্য রান্না করছি। নেহা আমার কয় কি, তুমি যে রান্না কর দিলে এখন পর্যন্ত তুমি আমার একটু ভালো কিছু রান্না খাইলে না, ওর আবার বিরিয়ানি খুব পছন্দ। এই বিরিয়ানি এখন খাইবো, রাত্রে খাইবো, সকালে গরম করে খাইবো। আসস কে সত্যি কথা বলতেছি কি?
সত্যি কথা।
আমি যেভাবে রান্না করলাম আপনারা একদিন রান্না করে খেয়ে দেখেন কত মজা লাগে। সন্ধ্যা হয়ে গেছে কত, চারোমোড়া অন্ধকার হয়ে গেছে গা, সূর্য ডুবে গেছে গা, পাখিরা যার যার বাসায় যাবার নইছে। এখন আমি আমাকে বেড়তে যাই গা। বিরিয়ানিটা খুব মজা হয়েছে। তাহলে আজকাল ভিডিও বাড়াবো না। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।